সনাতন ধর্মাবলম্বীদের কোন সংগঠন মুসলমানদের বিরুদ্ধে উগ্রতা দেখায়, মুসলমানদের দোকানপাটে হামলা করার দুঃসাহস করে, প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে মুসলমানদের পিপিকে, অ্যাডভোকেটকে কুপিয়ে হত্যা করাবার দুঃসাহস দেখায়, তাহলে আমরা বলি সেই সমস্ত উগ্র হিন্দুত্ববাদী ইসকনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার জন্য যা করা প্রয়োজন আমরা তাই করবো ইনশাআল্লাহ। বাংলার যুব সমাজকে বলি, এই মাঠে নাকি গরু জবাই করা যায় না। আমি বলছিলাম কমিটিকে গরু নিয়ে আসেন, আজকে ওপেন জবাই করা হবে। আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আপনাদের ধর্ম পালনে আমরা বাধা দিই না। আপনারা আমাদের গরু জবাই করতে দিবেন না। আমাকে দেখান আপনাদের সনাতন ধর্মের কোন কিতাবের মধ্যে আছে, কোন গ্রন্থের মধ্যে আছে ত্রিপিটক, পট উপনিষদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, কোন গ্রন্থের মধ্যে আপনাদের আছে গরু জবাই দেয়া যাবে না? এগুলো একটাও নাই। বানোয়াট মিথ্যা একটা মানুষের সামনে সিমটম তৈরি করে ভেদাভেদ তৈরি করা হচ্ছে। এমনকি আপনাদের পট উপনিষদের মধ্যে আছে অন্ধং তব প্রবসন্তি জহসংবতী মুপাস্তে ততুবুয় ইবতে তমুজ শম্ভুতেরতা। তাদের গ্রন্থের মধ্যে রয়েছে, তাদের তন্ত্রের মধ্যে রয়েছে যে যাহারা প্রকৃতির পূজা করিবে তাহারা নরকে যাইবে। কোথায় যাইবে? প্রকৃতির পূজা করিলে কোথায় যাইবে? আর যদি মূর্তি পূজা করে তাহলে আরো বড় নরকে যাইবে। তাদের গ্রন্থের মধ্যে রয়েছে, তাদের মন্ত্রের মধ্যে রয়েছে। অথচ কিসের দোহাই দিয়ে আজ তারা আমাদের মুসলিমদের গরু জবাই করার বাধা দেয়? এত বড় দুঃসাহস এরা পেল কোথায়? আমি তো বলি পারলে মঞ্চে নিয়ে আসেন গরু, আজকে মঞ্চে জবাই হবে গরু। গরু আজকে কোথায় জবাই হবে? মঞ্চে জবাই হবে। উগ্রতার দিন শেষ, ভণ্ডামির দিন শেষ। নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো উগ্রতা, কোনো সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না। আমরা যেমন আপনাদের ধর্মীয় কোনো কাজে বাধা দেওয়ার পক্ষে নই, আপনারা যদি বাধা দিতে আসেন, যে হাত দিয়া গরু জবাই বাধা দিতে আসবে ওই হাত ভেঙে দেওয়া হবে, ওই হাত পুড়ে দেওয়া হবে। হ্যাঁ মুসলিম উম্মার যুবকেরা, তোমাদের লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত এই কথা বলবার আগে। গরু জবাই করতে দেয় না। আমি তো বলি যারা আমাদের ফরজ বিধান, কোরবানি ওয়াজিব বিধান সেটা পালন করতে দেয় না, রাসূলুল্লাহর সুন্নাহ হলো ওকেই জবাই করে দাও।
ওই ভণ্ডদেরকে জবাই করে দাও যারা তোমাকে ফরজ বিধান আদায় করতে দিবে না, যারা তোমার ধর্মকে বাধা দিবে। তোমার তো উচিত ছিল আগে ওইটারই শোয়া দেওয়া, তাইলে আর দুঃসাহস করতো না। কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। আমরা উস্কানি দেই না, কিন্তু যদি আপনি আমার রাস্তায় কাটা দেন, এই কাটা সরানোর দায়িত্ব তো আমার। আমার কথা বুঝতেছেন? আপনি আমার রাস্তায় কাটা দিয়েছেন, কাটা সরাবে কে? আমি তো আপনার মন্দিরে গিয়ে কোনোদিন আপনাকে হামলা করি নাই। আমি তো আপনার মন্দিরে কোনোদিন আপনার পূজা করতে কিংবা আপনার কাজগুলো করতে, আপনার ধর্মীয় বিধিবিধান মানতে বাধা দেই নাই। না আপনারা দিছেন? সাবধান, এটা করবেন না, কখনো না, সাবধান। ইসলাম এটা নিষেধ আছে। তাহলে আপনি আমার গরু জবাই করতে বাধা দেওয়ার কে? বাংলাদেশে কোরবানির সময় বলেন তো, কোরবানির পশু কোনটা সবচেয়ে বেশি জবাই হয়? 90 ভাগ গরু জবাই হয় কোরবানিতে। 90 ভাগ কি হয়? গরু জবাই হয়। আর 6-7 ভাগ হয় খাসি। 2 থেকে 3 ভাগ সারা দেশে মিলাইয়া, সম্ভবত 2 ভাগ দুম্বা, ভেড়া কিংবা মহিষ, এটা সেটা, সব তো গরু। তাহলে এক ধর্ম বলবে গরু আমার মা, আরেক ধর্ম যদি বলে খাসি আমার বাবা, তাহলে আমরা যাব কোথায়? আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। যদি কোনো ধর্মের লোকেরা বলে গরু আমার মা, জবাই দেওয়া যাবে না, তাহলে আরেক ধর্মের লোক বলবে খাসি আমার ফাড়া আমার বাবা, ওরা আমি জবাই দিব কি? আমরা না খেয়ে থাকবো নাকি? এরা বলে, এরা ইসকনের, বিশেষ করে ইসকন যারা, এরা বলে তারা নাকি সাধু সন্ন্যাসী, তারা জীব হত্যা মহাপাপ, নাউজুবিল্লাহ, জীব হত্যা মহাপাপ, মানুষ হত্যা মহাসব। হ্যাঁ, তাইলে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে কুপায়া হত্যা করলো, কোথায় দেখি না তো সনাতন ধর্মাবলম্বীদেরকে এই কাজের বিরোধিতা করতে দেখছেন আপনারা? নাউজুবিল্লাহ। বরং এরা খুশি। আমি তো বলবো সনাতন ধর্মাবলম্বীদের, যদি আপনারা এই দেশটাকে ভালোবাসেন, নিজেদের মনে করেন, তাহলে আপনাদের তো দায়িত্ব ছিল এই ইসকন এবং এই চিন্ময় দাসের বিরোধিতা করা। যারা দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে, সুন্দর পরিবেশকে ঘোলা করতে চাচ্ছে, আপনাদের তো উচিত ছিল তাদের বিরোধিতা করা। সত্যি কথা বলবেন এই মুসলমান ভাইরা, সত্যি কথা বলবেন। বাংলাদেশে ভিন্ন ধর্মের লোকেরা কোনো ধরনের কষ্টে আছে? কোনো কষ্ট আছে? ইসলাম কি এই শিক্ষা দেয় যে ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা করো? আমরা কি হামলা করি?
আপনাদের এখানে কেন, আমার বাড়ির পাশে আছে না, আমি যখন স্কুলে পড়তাম আমার সাথে কত ক্লাসমেট, আমরা একসাথে খেলছি, দৌড়াইছি, মাঠে খেলাধুলা করছি, এরা সনাতন ধর্মের লোক ছিল। আমার তো এখনো অনেকগুলোর নাম, শুভ্র, শুভ, আকাশ, এগুলোর নাম এখনো অনেকগুলোর নাম মনে আছে, আমার ক্লাসমেট। তো এদের সাথে আমরা চলছি, এখনো পরিচয় হইলে মাঝে মাঝে দেখা হইলে বাজারে, কিরে কেমন আছোস, কথাবার্তা হয়। তা আমাদের তো একসাথে থাকতে সমস্যা হয় না, কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আপনারা আপনাদের ধর্মের দোহাই দিয়ে আমাদের ইসলামিক কোনো কাজে এসে হস্তক্ষেপ করে। সমস্যা তখনই হয় যখন এই এই যুবক ভাইয়েরা, এই এই ভলান্টিয়ারের দল, কাউরে বসাইতে হবে না, বেশি করতেছেন আপনারা। এনে এত মানুষ কোথায় বসাবেন আপনি? আস্তে আস্তে আপনারা দয়া করে না, আপনি চাচা আপনি পারলে বসেন না, দাঁড়ায় থাকেন। আমি এখানে যে যেভাবে দাঁড়ায় আছে, যে যেভাবে বসে আছে এভাবে থাকবে, কোনো কথা নাই। আমাদের কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। হে মুসলমান, এই উম্মার জাগরণ, এটা যদি ইসলামের পক্ষে কাজে না লাগে, এই মাহফিলগুলো দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু না। এই যে প্রায় লাখো জনতার যে বীর দল, এটা যদি দ্বীনের পথে কাজে না লাগে কিচ্ছু হবে না। এই লাখো জনতা দিয়ে রফিকুল ইসলাম মাদানীর প্রোগ্রামে বিরাট মানুষ হইছে, কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। বুঝবার চেষ্টা করেন। বসেন বসেন, আপনারা বসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
রামকলাহাট কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, আমি এখানে আসার পর জানতে পারলাম যে এই মাঠে নাকি কখনো কোনো তাফসির মাহফিল হয় নাই। এর পিছনে কারণ হলো এখানে নাকি ইসকন এই মাহফিল কর্তৃপক্ষ বা এই এলাকার মাহফিল যারা করতে চায় তাদেরকে বাধা দেয়। আমরা একটা কথা একবারে স্পষ্ট বলতে চাই, সনাতন ধর্মাবলম্বী যারা আছে, এদেশে সনাতন ধর্মাবলম্বী লোকেরা আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, বিভিন্ন ধর্মাবলম্বী লোকেরা আছে। এদেশের ইতিহাস সম্মিলিতভাবে বসবাসের ইতিহাস, সবাই মিলেমিশে এদেশে থাকব, এতে আমাদের কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। আমাদের বিভিন্ন বাজারে, হাটে ঘাটে বিভিন্ন সনাতন ধর্মাবলম্বী ব্যবসায়ীরা আছে, আছে না নাই? আমরা কোনোদিন কোনো বাজারে কোনো সনাতন ধর্মাবলম্বী কিংবা ভিন্ন ধর্মাবলম্বী কারো দোকানে গিয়ে হামলা করছি? করি নাই। আমরা একত্রে বসবাস করতে কিংবা তাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যদি সনাতন ধর্মাবলম্বীদের কোনো সংগঠন মুসলমানদের বিরুদ্ধে উগ্রতা দেখায়, মুসলমানদের দোকানপাটে হামলা করার দুঃসাহস করে, প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে মুসলমানদের পিপিকে, অ্যাডভোকেটকে কুপিয়ে হত্যা করবার দুঃসাহস দেখায়, তাহলে আমরা বলি সেই সমস্ত উগ্র হিন্দুত্ববাদী ইসকনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার জন্য যা করা প্রয়োজন আমরা তাই করবো ইনশাআল্লাহ। বাংলার যুব সমাজকে বলি, এই মাঠে নাকি গরু জবাই করা যায় না। আমি বলছিলাম কমিটিকে গরু নিয়ে আসেন, আজকে ওপেন জবাই করা হবে। আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, আপনাদের ধর্ম পালনে আমরা বাধা দিই না। আপনারা আমাদের গরু জবাই করতে দিবেন না। আমাকে দেখান আপনাদের সনাতন ধর্মের কোন কিতাবের মধ্যে আছে, কোন গ্রন্থের মধ্যে আছে ত্রিপিটক পট উপনিষদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, কোন গ্রন্থের মধ্যে আপনাদের আছে গরু জবাই দেয়া যাবে না? এগুলো একটাও নাই। ভানোয়াট মিথ্যা একটা মানুষের সামনে সিমটম তৈরি করে ভেদাভেদ তৈরি করা হচ্ছে। এমনকি আপনাদের পট উপনিষদের মধ্যে আছে, অন্ধং তব প্রবসন্তি জহসংবতী মুপাস্তে ততুবুয় ইবতে তমুজ সম্ভুতারতা। তাদের গ্রন্থের মধ্যে রয়েছে, তাদের তন্ত্রের মধ্যে রয়েছে যে যাহারা প্রকৃতির পূজা করিবে তাহারা নরকে যাইবে। কোথায় যাইবে? প্রকৃতির পূজা করিলে কোথায় যাইবে? আর যদি মূর্তি পূজা করে তাহলে আরো বড় নরকে যাইবে। তাদের গ্রন্থের মধ্যে রয়েছে, তাদের মন্ত্রের মধ্যে রয়েছে। অথচ কিসের দোহাই দিয়ে আজ তারা আমাদের মুসলিমদের গরু জবাই করার বাধা দেয়? এত বড় দুঃসাহস এরা পেল কোথায়? আমি তো বলি পারলে মঞ্চে নিয়ে আসেন গরু, আজকে মঞ্চে জবাই হবে গরু। গরু আজকে কোথায় জবাই হবে? মঞ্চে জবাই হবে। উগ্রতার দিন শেষ, ভণ্ডামির দিন শেষ। নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো উগ্রতা, কোনো সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না। আমরা যেমন আপনাদের ধর্মীয় কোনো কাজে বাধা দেওয়ার পক্ষে নই, আপনারা যদি বাধা দিতে আসেন, যেই হাত দিয়া গরু জবাই বাধা দিতে আসবে ওই হাত ভেঙে দেওয়া হবে, ওই হাত পুড়ে দেওয়া হবে। হ্যাঁ মুসলিম উম্মার যুবকেরা, তোমাদের লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত এই কথা বলবার আগে। গরু জবাই করতে দেয় না। আমি তো বলি, যারা আমাদের ফরজ বিধান, কুরবানি ওয়াজিব বিধান সেটা পালন করতে দেয় না, রাসূলুল্লাহর সুন্নাহ হলো ওকেই জবাই করে দাও, ওই ভণ্ডদেরকে জবাই করে দাও যারা তোমাকে ফরজ বিধান আদায় করতে দিবে না, যারা তোমার ধর্মকে বাধা দিবে। তোমার তো উচিত ছিল আগে ওইটারই শোয়ায় দেওয়া, তাইলে আর দুঃসাহস করতো না। কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। আমরা উস্কানি দেই না, কিন্তু যদি আপনি আমার রাস্তায় কাটা দেন, এই কাটা সরানোর দায়িত্ব তো আমার। আমার কথা বুঝতেছেন? আপনি আমার রাস্তায় কাটা দিয়েছেন, কাটা সরাবে কে? আমি তো আপনার মন্দিরে গিয়ে কোনোদিন আপনাকে হামলা করি নাই, আমি তো আপনার মন্দিরে কোনোদিন আপনার পূজা করতে কিংবা আপনার কাজগুলো করতে, আপনার ধর্মীয় বিধিবিধান মানতে বাধা দেই নাই। না আপনারা দিছেন? সাবধান, এটা করবেন না, কখনো না, সাবধান। ইসলাম এটা নিষেধ আছে। তাহলে আপনি আমার গরু জবাই করতে বাধা দেওয়ার কে?
বাংলাদেশে কোরবানির সময় বলেন তো কোরবানির পশু কোনটা সবচেয়ে বেশি জবাই হয়? 90 ভাগ গরু জবাই হয়। কোরবানিতে 90 ভাগ কি হয়? গরু জবাই হয়। আর 6-7 ভাগ হয় খাসি। 2 থেকে 3 ভাগ সারা দেশে মিলাইয়া, সম্ভবত 2 ভাগ দুম্বা, ভেড়া কিংবা মহিষ, এটা সেটা, সব তো গরু। তাহলে এক ধর্ম বলবে গরু আমার মা, আরেক ধর্ম যদি বলে খাসি আমার বাবা, তাহলে আমরা যাব কোথায়? আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। যদি কোনো ধর্মের লোকেরা বলে গরু আমার মা, জবাই দেওয়া যাবে না, তাহলে আরেক ধর্মের লোক বলবে খাসি আমার, ফাড়া আমার বাবা, ওরা আমি জবাই দিব কি? আমরা না খেয়ে থাকবো নাকি? এরা বলে, এরা ইসকনের, বিশেষ করে ইসকন যারা, এরা বলে তারা নাকি সাধু সন্ন্যাসী, তারা।